যাহাই বাকশাল তাহাই যেন বাহাত্তরের সংবিধান হয়ে উঠতেছে, তাহাই যেন মুক্তিযুদ্ধের মূলনীতি হয়ে উঠতেছে। বাহাত্তর সংবিধানকে খারিজ করে আসলে বাকশাল দাঁড়ায় আছে। হলিডের পত্রিকায় সম্ভবত চুয়াত্তরের নভেম্বর মাসে একটা রিপোর্ট ছিল এরকম যে শেখ মুজিব বাগদাদ এবং কায়রো ভিজিট করে আসছেন এটা দেখতে যে একদলীয় শাসন কিভাবে কাজ করে। অসমাপ্ত আত্মজীবন হচ্ছে একদম পারফেক্ট এক্সাম্পল যে কিভাবে আসলে আওয়ামী লীগের বাকশালী বয়ানের বিপরীতে খাড়ায় থাকতে পারে আত্মজীবনী আর কি। বাকশালকে আমাদেরকে ওই সময়কার একটা ফ্রেমে আসলে দেখাটা উচিত হবে, কারণ ওই সময় যুদ্ধ পরবর্তী কিংবা পোস্ট কলোনিয়াল অধিকাংশ দেশগুলোতেই আফ্রিকা কিংবা আরবে এবং দেখা যায় যে বারে বারে ইয়ে করা হচ্ছে যে আপনার এক ধরনের ন্যাশনালিজম এবং সোশ্যালিজমের মিশ্রণে এক ধরনের শাসন ব্যবস্থার দিকে যাওয়ার প্রবণতা আছে। সেই জায়গা থেকে বাকশালকে দেখা যেতে পারে। তার আরেকটা কারণ হচ্ছে তখন হলিডের পত্রিকায় সম্ভবত চুয়াত্তরের নভেম্বর মাসে একটা রিপোর্ট ছিল এরকম যে শেখ মুজিব বাগদাদ এবং কায়রো ভিজিট করে আসছেন এটা দেখতে যে একদলীয় শাসন কিভাবে কাজ করে।
চুয়াত্তর সালে।
এটা চুয়াত্তর সালে, চুয়াত্তর নভেম্বরে সম্ভবত হলিডে এটা রিপোর্টটা করে। এবং ওনার যে মডেলটা, এই মডেলটা বেসিক্যালি দেখবেন যে অনেক বেশি পরিমাণ স্ট্যালিনপন্থী ছিল। হ্যাঁ, I mean left বলয়ের এবং শেখ মনিদের যে আলোচনা, এগুলো দেখবেন যে খুব বেশি সোভিয়েতপন্থী, যে কারণে আমরা মোটেও অবাক হই না এটা দেখে যে আসলে সোভিয়েতপন্থী বাম বলয় বাকশালকে সমর্থন করেন এই জায়গা থেকে যে মুজিবের হাত ধরে হলেও সমাজতন্ত্র কায়েম হবে। ফলে এটা মোটেও অবাক করার কোনো বিষয় নয় যে বামপন্থীরা, সিপিবি বিশেষ করে সিপিবি গণনার বামপন্থীরা কিংবা সোভিয়েতপন্থীরা কেন বাকশালকে সমর্থন করলেন। দুই নম্বর হচ্ছে বাকশাল ফেজটা আসলে আমরা এখানে বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত আলোচনা, পঁচাত্তর পর্যন্ত আলোচনা করতেছি, বাট সেই সময় বাকশাল অফিসিয়ালি বাকশাল কিন্তু খুব ছোট ফেজ আসলে। হ্যাঁ, একটু আগে তুহিন ভাই যেটা বলেন কামরুজ্জামানের বরাত দিয়ে যে আসলে কামরুজ্জামানরা যেমন অনেকেই আশা করছিলেন হয়তো আর লম্বা সময় থাকলে হয়তো বা এটা মিটে যেত, এটা খুদ আওয়ামীপন্থীদের মধ্যেও যারা হচ্ছে বাকশাল নিয়ে সন্তুষ্ট ছিলেন না কিন্তু মনে করতেন হয়তো বা এরকম এত খারাপ কিছু হবে না এরকম, কিন্তু বাকশাল ফেজটা আসলে ছোট। বরঞ্চ আজকে আমরা এখানে যে আলোচনাটা করছি এটা বেসিক্যালি আমার মনে হয়েছে যে বাকশাল কীভাবে হয়ে উঠলো, কোন পরিস্থিতিতে বাকশাল হয়ে উঠলো, সেই আলাপটা বেসিক্যালি এখানে হয়েছে। যেমন বাহাত্তরের সংবিধানের যে আলাপটা হয় যে কিছু প্রবণতা একদম বাহাত্তর থেকে আমরা দেখতে পাই। যেমন সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে যখন সংবিধানে ঘোষণাই দেওয়া হচ্ছে যে এই ভূখণ্ডে যারা আছেন সবাই বাঙালি, এবং সেখানে যেভাবে মানবেন্দ্র লার্মার বক্তব্যকে চাপায় দেওয়া হচ্ছে কিংবা যেভাবে বলা হচ্ছে যে থামায় দেওয়া হচ্ছে, তো সেখান থেকে আসলে অথরিটিয়ান প্রবণতাগুলো আমরা দেখতে পাই, তেয়াত্তরের নির্বাচনের প্রবণতাগুলো দেখতে পাই। বাকশাল আসলে এই পুরো বাহাত্তর থেকে আজকে যতগুলো ইনগ্রিডিয়েন্ট আলাপ করলাম তার একদম সম্মিলিত একটা শাসন ব্যবস্থা দিকে যায় আর কি। এটা হচ্ছে বাকশালের, মানে সেই জায়গা থেকে আমি বাকশালকে এক ধরনের শাসন ব্যবস্থার জায়গা থেকে দেখতেছি, হ্যাঁ, যেটা হচ্ছে ওই সময়ে তৃতীয় বিশ্বের দেশগুলোতে খুবই জনপ্রিয় ছিল। এটাও বলতেছি যে হচ্ছে বাকশালের যে ইডিওলজিক্যাল ফ্যাক্টর, আপনি দেখবেন যে শেখ মুজিবের যতগুলো সাক্ষাৎকার আছে সেখানে ভয়াবহ লেভেলের দিশেহারা অবস্থায় পাচ্ছেন। উনি এত জগা খিচুড়ি পাকাচ্ছেন সব কিছু মিলে নানা জায়গা থেকে বারে বারে তানজানিয়ার কথা আসছে, দেখবেন এটা খুব মজা। এইবারও দেখলাম যখন সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে তানজানিয়ার আলাপ আসতেছে, কোনো একটা কারণে বাংলাদেশ তানজানিয়ার কথা বারে বারে আসে। বাকশালের আগেও দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক এবং রাজনৈতিক পরিসরে তানজানিয়ার বিষয়টা আসতেছে। হ্যাঁ, এখানে একই ধরনের ন্যাশনালিস্ট সোশ্যালিস্ট একজন লিডার ছিলেন। এটা হচ্ছে একটা বিষয়।
দুই নম্বর বিষয় হচ্ছে যেটা রনি ভাই বলতেছিলেন, Baksal as a cultural category হিসেবে কীভাবে বুঝবো। আমার যুক্তিটা হচ্ছে বাকশাল এজ এ কালচারাল ক্যাটাগরিটার আবির্ভাব হচ্ছে আসলে আশি নব্বই দশকের পরে গিয়ে। আশি নব্বই দশকের পরে গিয়ে যেটা হচ্ছে যে আপনার এক ধরনের ইতিহাস চর্চা কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে এক ধরনের ইতিহাস ভঙ্গি তৈরি হচ্ছে, যেটা হচ্ছে যার একদম রাষ্ট্রীয় একটা বয়ান আমরা পাই হচ্ছে দুই হাজার নয় থেকে শুরু হয়। সেটাও কীভাবে শুরু হয়? খুবই সিস্টেমেটিক্যালি শুরু হয়। আমার যুক্তি হচ্ছে এই যে মুক্তিযুদ্ধকে এক ব্যক্তির আদলে তৈরি করে ফেলা, মুক্তিযুদ্ধকে হচ্ছে এক পার্টির আদলে তৈরি করে ফেলা, এইটার কাজটা আসলে দুইটা তরিকায় বেসিক্যালি করছে। একটা হচ্ছে আইন ও আদালতের অযাচিত হস্তক্ষেপ, আর দুই নম্বর হচ্ছে selective disclosure of archival document. আমি কিছু আর্কাইভাল ডকুমেন্ট বাদ দেবো আর কিছু আর্কাইভাল ডকুমেন্ট রাখবো, কিছু হচ্ছে উন্মুক্ত করব, কিছু করব না। এই প্রক্রিয়ার অর্থাৎ আর্কাইভাল ডকুমেন্টসের উপর আমার একক আধিপত্য, এটা বিস্তার করার মাধ্যমেই আসলে ধীরে ধীরে আমি এই যে মুক্তিযুদ্ধকে একাকার করে এবং মুক্তিযুদ্ধের সাথে, মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে বাকশালকে একাকার করে, এমনকি বাহাত্তরের সংবিধানকে একাকার করে যে পার্ট, এটা আসলে বেসিক্যালি পরের পার্ট। কারণ আমরা যদি টাইম ফ্রেমেও আলাপ করি তাহলে দেখবো আসলে বাকশালের আবির্ভাব বাহাত্তর সংবিধানকে নালিফাই করে, হ্যাঁ, বাহাত্তর সংবিধানকে খারিজ করে আসলে বাকশাল দাঁড়ায় আছে। আমরা যে টাইম লাইন থেকে আলাপ করি আর কি। কিন্তু দেখবেন এই সব কিছু আশি নব্বই দশকের পরে আমাদের এখানকার ইডিওলজিক্যাল ফ্রেমওয়ার্কে একই জায়গায় চলে আসতেছে। অর্থাৎ যাহাই বাকশাল তাহাই যেন বাহাত্তরের সংবিধান হয়ে উঠতেছে, তাহাই যেন মুক্তিযুদ্ধের মূলনীতি হয়ে উঠতেছে। এই যে নির্মাণটা, এই নির্মাণটা অনৈতিহাসিক এবং বেসিক্যালি এটা পরবর্তীতে নব্বই দশকের বুদ্ধিভিত্তিক কসরত বলা যেতে পারে আর কি। তিন নম্বর, বাকশালী ইতিহাস চর্চাটাকে আসলে কিভাবে, ধরেন জাতীয়তাবাদী নিয়ে তুহিন ভাই আলাপ করলেন, রনি ভাই আলাপ করলেন, আমি একটু ফারাক গোটায় মানে একমত আমি, কিন্তু আমি একটু আরেকটু ইয়ে করতে চাচ্ছি। এটা হচ্ছে দেখবেন সেভেন্টি ওয়ানে কলকাতার ন্যাশনালিস্ট যারা ছিলেন তারা যখন হচ্ছেন মুক্তিযুদ্ধ এবং পাকিস্তান আন্দোলন নিয়ে আলোচনা করতেছেন, তারা বেসিক্যালি আলাপ করতেছেন দেখবেন যে হচ্ছে এক ঘটনা আরেক ঘটনাকে অ্যান্টিথিসিস হিসাবে। কিন্তু আমরা এই মুহূর্তে যাদেরকে হচ্ছে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা উদযাপন করি, আবুল মনসুর আহমদ, শেখ মুজিব, মাওলানা ভাসানী, জহির রায়হান, কামরুদ্দিন আহমেদ, এদের আত্মজীবনীগুলো পড়ে দেখেন কিংবা তাদের লিটারেচার পড়ে দেখেন, তারা দেখবেন আবার একাত্তরে দাঁড়ায় একাত্তর এবং পাকিস্তান আন্দোলনটাকে কিন্তু মোটো অ্যান্টিথিসিস আকারে দেখতেছেন না, তারা দেখতেছেন একদম ধারাবাহিকতা হিসাবে। হ্যাঁ, যেমন কামরুদ্দিন আহমেদ লিখতেছেন যে হচ্ছে আমি তো পাকিস্তান আন্দোলনে যুদ্ধ করলাম, পাকিস্তানে জেল খাটলাম, এখনও জেল খাটতেছি, তাহলে কি আমি ইতিহাসে ভুল করলাম? বলছেন না, আমি ইতিহাসে ভুল করি নাই, এটা ইতিহাসের ধারাবাহিকতা। জহির রায়হান তখন গল্প লিখতেছেন হচ্ছে সময়ের প্রয়োজনে। হ্যাঁ, অসমাপ্ত আত্মজীবন হচ্ছে একদম পারফেক্ট এক্সাম্পল যে কীভাবে আসলে আওয়ামী লীগের বাকশালী বয়ানের বিপরীতে খাড়ায় থাকতে পারে আত্মজীবনী আর কি। হ্যাঁ, সো অসমাপ্ত আত্মজীবনীতে দেখেন যে কেন আসলে পাকিস্তান আন্দোলন থেকে বের হয়ে তারা এই আন্দোলনে যোগ দিচ্ছেন, একদম ইডিওলজিক্যাল কোনো আলাপই নাই, চাকরি বাকরি নিয়ে আলাপ। আপনি ওই সময়কার অধিকাংশ আত্মজীবনীতে দেখবেন যে ইডিওলজিক্যাল আলাপ খুবই কম আসলে পলিটিক্যাল লিডারদের। ইভেন রেহমান সুবহান যে বলেন এটা হচ্ছে বঞ্চনাবোধের ইয়ে, এটাও একদম ওই জায়গা থেকে। কিন্তু এইটাকে যে আসলে একদম পুরোপুরি ইডিওলজিক্যাল নির্মাণ, একটা হচ্ছে ধর্মভিত্তিক পাকিস্তান আন্দোলন হচ্ছে ধর্মভিত্তিক আন্দোলন, আর এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ আন্দোলন। এই নির্মাণটা বেসিক্যালি আপনি দেখবেন যে কলকাতায় অন্নদাশঙ্কর রায় থেকে শুরু করে সবার আলাপের মধ্যে পাবেন।
আশি নব্বই দশকের পরে দেখবেন এই হিস্টোগ্রাফিটা বেসিক্যালি হচ্ছে আমাদের মেইন স্ট্রিম হয়ে যাচ্ছে, যে হিস্টোগ্রাফি বেসিক্যালি আমার ন্যাশনালিস্ট লিডারদেরকেই আসলে আলাদা করে ফেলছে। এই জায়গা থেকে আমি বলতেছি যে আসলে ন্যাশনালিজমটাকে আমি একটু ফারাক ঘটাইতে চাই, যে আমি শুধুমাত্র কলকাতা প্রভাবিত বললেই এই আলাপটা শেষ হয়ে যায় না, বরঞ্চ এখানের মধ্যেও বেশ ফারাক আছে, যে বিভাজন আছে এই জায়গাতে। মানে এই যে ধরেন হিস্টোগ্রাফিটা যেটা বললাম যে আসলে পাকিস্তান আন্দোলন এবং সবচেয়ে কলকাতার বয়ান থেকে আত্মীকরণ করে ফেলা, এইটা আসলে একটা বড় বাকশালী প্রবণতা, কিংবা এটা হচ্ছে আমরা যেটাকে বাকশাল এজ এ কালচারাল ক্যাটাগরি কিংবা হিস্টোরিক্যাল ক্যাটাগরি যেটা পাঠ করতে চাই, এই প্রবণতা হিসেবে পাঠ করতে পারি। আমি যেটা দিয়ে শেষ করবো, যেটা হচ্ছে আমাদের জন্য প্রাসঙ্গিক, যেখানে তুহিন ভাই শেষ করছেন আমি সেখান থেকেই ধরি, এটা হচ্ছে বাকশালের সময়কার যত আলোচনা আপনি দেখবেন, অদ্ভুতভাবে পুরো দুই তিন বছর আপনি ইলেকট্রাল ডেমোক্রেসি নিয়ে কোনো আলোচনা পাবেন না। ইচ অ্যান্ড এভরি পার্টি দেখবেন যে ইলেকট্রাল ডেমোক্রেসিকে ভিলিফাই করতেছেন। আপনি এই মুহূর্তে দেখবেন যে ইলেকট্রাল ডেমোক্রেসি নিয়ে আমাদের এই সময় যত মানে ক্রিটিক আছে যে হচ্ছে একটা ভোট দিলে কি সব হয়ে যাবে, নির্বাচন দিলে কি সব চেঞ্জ হয়ে যাবে, বিশ্বাস করেন আর নাই করেন, আপনি শেখ মুজিবের ওই সময়কার কিছু সাক্ষাৎকার করেন বাকশাল নিয়ে, হুবহু একই ধরনের বক্তব্য পাবেন। এমনকি বাংলাদেশ পন্থা নিয়েও আমরা এই মুহূর্তে যা বলতেছি, আমি আবারও বলতেছি আমি দুটোকে একাকার করতেছি না, কিন্তু রেটরিক্যালি যদি আপনি চিন্তা করেন বাকশাল নিয়ে, আপনি তবদা খাওয়া যাবেন এটা দেখে যে রেটরিক্যালি এত বেশি মিল আছে আমাদের এখানে। যেমন আমি আজকে ইত্তেফাকের বাকশালের প্রথম কর্ম অধিবেশন নিয়ে ইত্তেফাকের সংবাদটা একদম হেডিং করছিল, এটা দেখলাম একদম এইরকম লেখা যে বিদেশ হইতে কোনো ইজম বা বাদ দিয়ে দেশ চলিবে না, দেশের মাটি হইতে আমাদের দেশ পরিচালনা করতে হবে। দেখেন এই মুহূর্তে এই আলোচনাগুলো আমাদের এখানে খুবই জনপ্রিয় আসলে। ফলে রেটরিক্যালি এই যে ধরেন আমার ইলেকটোরাল ডেমোক্রেসি খারাপ জিনিস, কিংবা হচ্ছে ইলেকটোরাল ডেমোক্রেসিতে কিছু হবে না, কিংবা ভোটাভুটি হচ্ছে আসলে কিছুই না, এই আলাপগুলো দেখবেন যে আসলে অদ্ভুতভাবে মিল আছে হচ্ছে একদম বাকশালের ওই সময়কার সকল আলাপের সাথে। হ্যাঁ, তো আমি এই আলাপটা কেন করলাম? এই আলাপটা করলাম এই কারণে যে আমরা যখন রেটরিক্যালি বাকশালী বলি, আপনি যখন শেখ মুজিবের ওই সময়কার জিনিসপত্র নেন তাহলে অদ্ভুতভাবে মিল পাবেন যে আসলে সেই রেটরিকগুলো আমাদের মধ্যে এখনও মারাত্মকভাবে চলমান আছে। এবং আমি বরাবরের মতো আসলে ক্ষমতায় থেকে বিপ্লব কিংবা বিপ্লব চলমান এই কনসেপ্টটাকে একটু বিপজ্জনক বলে মনে করি। কারণ হচ্ছে বাংলাদেশে দেখবেন যে সবাই যেই ক্ষমতায় আসছেন কোনো ঘটনার পরে তারা আসলে সবসময় বলছেন এটাই দ্বিতীয় বিপ্লব, এটাই দ্বিতীয় মুক্তিযুদ্ধ, কিংবা বিপ্লব চলমান, বিপ্লব চলতেছে। সো এটাকে আসলে আমি একটু হানিকর বলেই মনে করি, কারণ হানিকর ওই জায়গা থেকে আমার স্বপ্ন অনেক বড় থাকতে পারে, কিন্তু আমি বিপজ্জনক বলি এই কারণ থেকে, কারণ আমার ঐতিহাসিক অভিজ্ঞতা এটা নিয়ে খুব একটা ভালো না। ফলে আমি মনে করি যে আসলে বাকশাল নিয়ে রেটরিক এবং হচ্ছে কালচারালি কোন কোন জায়গা থেকে অনেক বিষয় আছে আমরা অজস্র সমালোচনা করতেছি, কিন্তু দেখবেন যে তার কন্টেন্টের জায়গা থেকে অদ্ভুতভাবে আমাদের এখনকার কন্টেন্টের আবার মিল আছে। ফলে আমি রেটরিক্যালি অনেক কিছু খারিজ করে দিচ্ছি, কিন্তু আবার দেখবো যে অনেক যুক্তি পদ্ধতি অনেক সময় অনেক জায়গায় মিলে যাচ্ছে। ফলে এইগুলো আসলে কীভাবে আলাদা করবো সেটা আমাদের ভাবনার বিষয়। সেই জায়গা থেকে আমি মনে করি যে বাকশাল নিয়ে আমাদের পাঠ করা উচিত, যাতে এই ধরনের আর কোনো শাসন ব্যবস্থা আমাদের দেখতে না হয়। সবাইকে ধন্যবাদ।